আল্লাহ তাকে ধ্বংস করে দেবে।
আমার মনে হয় খবর তার কান পর্যন্ত পৌঁছে গেছে, কিন্তু তাকে আরেকজন বুদ্ধি দিচ্ছে, মাকসুদের পুত্র আল আসওয়াদ। সেও নাজরান গোত্রের লোক। আর রোম এই মুহূর্তে তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে, কারণ তারা হিজাজ দখল করতে চায়। হিজাজ রোমের সীমানার একদম কাছে। তারা তাদের সীমানা বাড়াতে চাইছে, আদান এবং আবিয়ান থেকে তিহামা, হিজাজ এবং সিরিয়া পর্যন্ত। তাদের সামনে শুধুমাত্র একটাই বাধা, সেটা হলো আমাদের পবিত্র কাবাঘর।
তুমি এত কিছু কিভাবে জানলে?
কুরাইশের জ্ঞানী গুণীজন, আপনারা জানেন আমি একজন বণিক। বিভিন্ন জায়গায় আমাকে বাণিজ্য করতে যেতে হয়, নানান দেশের মানুষের সাথে আমার কথা হয়। আব্রাহা হিজাজের লোকদের উপর জোর খাটাচ্ছে, তাদেরকে খ্রিস্টান বানাতে চাইছে, তার মানে কাবাঘর তো ধ্বংস করবেই।
ঠিক বলেছ ওয়ারাকা। আব্রাহা বিশাল বড় পরিকল্পনা নিয়ে এসেছে। পার্সিয়ানদের মুখোমুখি হয়ে তার সাম্রাজ্য আদান সমুদ্র থেকে সিরিয়া পর্যন্ত বিস্তার করতে চায়। এর ফলে রোমানরা ভারত মহাসাগরে পৌঁছে আরবদের সাথে মৈত্রী চুক্তি করবে। এই কারণে সেই ভূমিতে একটা নিরাপদ বাণিজ্যের জন্য যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলতে পারবে। এই পরিকল্পনা সফল হবে না যদি আরবদের জোর করে খ্রিস্টান না বানানো যায় আর আমাদের পবিত্র কাবা ধ্বংস না করা হয়।
কাবা ঘরকে?
কাবাকে কিভাবে ধ্বংস হতে দেব? যেভাবেই হোক আমাদের পবিত্র ঘরকে বাঁচাতেই হবে। আমাদের সবাইকে যে কোনো কিছুর জন্য প্রস্তুত থাকতে হবে। আশা করছি রাব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই একটা পথ দেখাবেন।
আমি বলছি এই সিদ্ধান্ত আমরা তোমার উপরেই ছাড়ি। তুমিই মক্কার প্রধান, তুমিই তো আমাদের নেতা। আরবের সবাই তোমাকে সম্মান করে এবং আমার বিশ্বাস আব্রাহাও এই কথা জানে। আমার মনে হয় আব্রাহার সৈন্যবহর এই মক্কায় পৌঁছে যাবার আগেই তুমি নিশ্চয়ই একটা পথ খুঁজে পাবে।
কুরাইশের জ্ঞানী গুণীজন, আমার মনে হয় রাব্বুল আলামিন কিছুতেই আব্রাহাকে এই কাবা ঘর ধ্বংস করতে দেবেন না। সবাই যান, আপনারা সবাই পবিত্র কাবা ঘরে যান আর আল্লাহর কাছে দোয়া করুন, তিনিই সাহায্য করবেন। আমি দেখছি আব্রাহার সাথে যোগাযোগ করার কোনো ব্যবস্থা করা যায় কিনা।
ইয়া রাব্বুল কাবাকে তুমি রক্ষা করো, ইয়া রাব্বুল কাবাকে, মক্কাকে রক্ষা করো।
হে প্রভু হুবাল, সাহায্য করো প্রভু হুবাল।
স্ত্রীকে নিয়ে এসো, আর সাথে ওই নুফাইলকেও আনো। শোনো হুনাতা।
বলুন মালিক।
মক্কাতে পৌঁছতে আমাদের আর কতদিন সময় লাগবে?
কয়েকদিনের মধ্যে তারপরেই আমরা নাখলায় পৌঁছে যাব।
কাজে পৌঁছে যাব।
নাখলার পাশেই মক্কা।
খুলে দাও এদেরকে।
কেন ধরে এনেছেন? কি চান আপনি আমার কাছে?
আমাকে বলো তো হিমায়রি, ওই পবিত্র ঘরের অনুসারীদের নিয়ে কি যেন বলছিলে আমাকে তুমি? তাদের ব্যাপারে আমি জানতে চাই।
তারা ব্যবসা বাণিজ্য করে, যুদ্ধ করে না। তাদের ওই ভূমি পবিত্র। তাদের ভূমিতে তলোয়ারের ঝঙ্কার নেই। ওখানে কোনো যুদ্ধ হয় না, সেখানে কোনো মারামারি হয় না। শুধুমাত্র নির্বোধরাই ওখানে যুদ্ধ করতে যায়। আর তাছাড়া অনেকদিন ধরেই আরবের উপর অনেকের নজর আছে। আর সমগ্র আরবের মধ্যে ওই জায়গাটি একটি বিশেষ জায়গা। ওখানে সবাই হজ করতে যায়। ওখানকার পুরুষেরা এবং নারীরা পাপ মুক্ত। কুরাইশ বংশের নারীকে কেউ কখনো বন্দী করতে পারে না। এক কথায় বললে পুরো আরবের মধ্যে ওরা সম্মানিত, কারণ পবিত্র কাবার দায়িত্ব ওদের।
এটা কি সত্য নাকি হিমায়রি? আরবীয়রা ভাবে পৃথিবীর কোনো রাজাই কাবাকে আক্রমণ করে কখনো ধ্বংস করতে পারবে না, এমনকি আমিও না।
আপনি ঠিকই শুনেছেন, এবং এর প্রমাণও আছে। লোহাই পুত্র আমরো, সে সিরিয়া থেকে মূর্তি এনে কাবার ভেতরে রেখেছিল। তার মধ্যে হুবাল নামে একটি মূর্তিও ছিল। সে কাবার ভেতর মূর্তিটা রাখল এবং ধ্যান করতে শুরু করল। অনেকে বলে ইব্রাহিমের ধর্মের সাথে এর কোনো সম্পর্ক নেই। এই কথা সবাই জানার পর জুরহুম নামে তার পুরো গোত্রকে মক্কা থেকে বের করে দেয়া হয়। আরবীয়দের আরেকটা কাহিনী আছে। আসাদ আবু কারিব নামে এক রাজা যে কাবাকে ধ্বংস করতে চেয়েছিল, আল্লাহ নিজে তাকে থামিয়েছেন। আর তার সাথে খুব অদ্ভুত ঘটনা ঘটে।
আচ্ছা, আমাকে রাজা আবু কারিবের গল্পটা বলো তো হিমিয়ারি, শোনার জন্য অধীর আগ্রহে বসে আছি।
আরবের লোকেরা বলে যে রাজা আবু কারিব একজন মূর্তির পূজারী ছিল। একদিন আল হিজাজে আক্রমণ করার উদ্দেশ্যে বের হয়ে গেল। যখন সে তারা তাকে বলল, দয়া করুন মালিক, হুজেল গোত্রের লোকেরা খুব গরিব, কিন্তু তারা এমন একটা ঘরের সন্ধান দিতে পারেন যেখানে হিরে জহরতের কমতি নেই।
হুজেল পার হল।
সে যেন সেখানে গিয়ে আক্রমণ করে। সেই পবিত্র ঘরটি ছিল মক্কায়, তার নাম কাবা। তারপর রাজা আবু কারিব মক্কায় পৌঁছালেন কাবায় আক্রমণ করতে। কিন্তু দুজন জ্ঞানী মানুষ তাকে থামালেন। তারা তাকে বললেন, রাজা আবু কারিব, আজ পর্যন্ত যারাই পবিত্র কাবার ঘরে আক্রমণ করতে চেয়েছে সে তার সৈন্যসহ মরুভূমির উপর ভয়ঙ্কর এক মৃত্যু উপহার পেয়েছে। রাজা আল কারিব, মহান আল্লাহ তালার নির্দেশে এই পবিত্র কাবা ঘর নির্মাণ করা হয়েছে। আপনি যদি সেটাকে ধ্বংস করতে চান তাহলে এর পরিণাম কিন্তু ভয়ঙ্কর হবে।
তারপর আবু কারিব তাদের দুজনকে বললেন, তাহলে আমি পবিত্র কাবা ঘরে পৌঁছানোর পরে কি করব বলুন আমাকে। জ্ঞানী লোক বললেন, সবার মতো আপনিও সেখানে সিজদা করুন, কাবার চারদিকে ঘুরুন এবং কাবার সম্মানে আপনার মাথার চুল কাবার উদ্দেশ্যে কামিয়ে ফেলুন এবং যতক্ষণ কাবার মাটিতে থাকবেন সিজদা করুন। তখন রাজা বললেন, কেন আমি এসব করব সেটা বলুন আমাকে। তারা রাজাকে বললেন, আল্লাহ তাআলার নির্দেশে আমাদের পিতা ইব্রাহিম এই পবিত্র ঘর নির্মাণ করেছেন, তাই আপনাকে বলছি, কিছু মানুষ পবিত্র ঘরে মূর্তি ঢুকিয়েছিল এবং পবিত্র কাবা ঘরকে অপবিত্র করেছিল।
রাজা আবু কারিব তাদের কথা শুনলেন এবং বিশ্বাসও করলেন। তিনি হুজাইল থেকে একজনকে নিয়ে এলেন যে তাকে কাবা ঘরে আক্রমণ করতে বলেছিল। রাজা তাদের হাত পা কেটে ফেলেন। তারপর তিনি মক্কার দিকে এগুলেন এবং সেখানে গিয়ে তিনি মাথার চুল কামিয়ে ফেললেন। তিনি 6 দিন পর্যন্ত পবিত্র কাবা ঘরে ছিলেন এবং বিশাল একটি চাদর দিয়ে কাবা ঘরকে ঢেকে দিলেন। তিনিই প্রথম মানুষ যিনি কাবা ঘরকে ঢেকেছিলেন। তারপর তিনি নির্দেশ দিলেন পবিত্র ঘরকে পরিষ্কার করতে এবং এখানে যেন কেউ মৃত প্রাণী না আনে, তার জাতিকে নির্দেশ দিলেন। এবং তিনি একটি লোহার দরজাও তৈরি করে দিলেন। সেদিনের পর থেকে তার জাতি পবিত্র কাবা ঘরকে প্রত্যেকে নিয়মিত সেজদা করতে থাকেন। তিনি তার গোত্রকে আরও বললেন যে এই কাবার মাটি পবিত্র, সেখানে যেন কখনো কোনো নারীর প্রতি অত্যাচার করা না হয়, নাবালক শিশুকে অত্যাচার করা না হয়, কাবায় কেউ আক্রমণ করতে এলে যেন সবাই রক্ষা করে। যদি কেউ কাবাকে আক্রমণ করতে চায় তাহলে তার ধ্বংস খুব নিকটে।
হ্যাঁ, আমি ধ্বংস করব ওই কাবাকে।
আমি খুব তাড়াতাড়ি এর শেষ দেখতে পাচ্ছি।
আপনি কি চান বলুন আমাদেরকে ইবনে হাইবান?
উনি সিরিয়া থেকে এসেছেন। উনি একজন বিশিষ্ট ব্যক্তি। উনি যদি পানি চেয়ে হাত তোলেন, অঝরে বৃষ্টি হয়।
ও জিউসের অনুসারী, হে কুরাইশ আন্নাদির আর কোয়াইনুকার বংশধর, যখন আমি সিরিয়া থেকে তোমাদের মাঝে এসেছিলাম তখন কিভাবে ছিলাম বলো?
আপনি সবসময় সৎ ছিলেন। আপনার প্রার্থনাতেই এই শুকনো মরুভূমিতে বৃষ্টি হতো।
আমার কাছে বোকা সেজো না। আমি তোমাদের সামনে এই জন্যই এখন কথা বলছি, কারণ আমি জানি খুব শীঘ্রই আমার মৃত্যু হতে চলেছে। কি মনে হয় তোমাদের, কেন আমি সিরিয়া ছেড়ে তোমাদের মাঝে এসেছি, যেখানে সারাবার খাবারের লহর বইত? সে আরামের জায়গা ছেড়ে আমি ইয়াত্রিবের এই শুকনো মরুভূমিতে কেন পড়ে আছি?
সেটা আপনিই ভালো জানবেন ইবনে হাইবান।
ঠিক আছে, মন দিয়ে শোনো। আমি এখানে এসেছিলাম এক নবীর আগমনের কথা শুনে। তার আগমনের সময় সন্নিকটে, তিনি ইয়াত্রিবে এসে থাকবেন। আমি জানি তিনি সৃষ্টিকর্তার নির্দেশিত পথ আমাকে দেখাতে পারেন, যে পথ আমি এতদিন ধরে সন্ধান করে এসেছি। তার আগমনের সময় কাছাকাছি, আর সর্বপ্রথম ইহুদিরাই তার খোঁজ পাবে। আমি তোমাদের সতর্ক করছি।
জি, আমরা অপেক্ষায় থাকব।
সৃষ্টিকর্তা সাক্ষী তোমাদের কাছে বার্তা পৌঁছে দিলাম।
আমরা ইবনে হাইবানের শেষ কথাগুলো মনে রাখব।
প্রভু, একটা কথা।
বলো আসওয়াদ।
কাবার এই ঘটনাগুলো হয়তো আপনার মনে বসে গেছে, সেজন্য আপনি একটু ভয় পাচ্ছেন। এগুলো শুধু বানানো ঘটনা, মক্কার মানুষ এসব বানিয়েছে যাতে কেউ কাবায় আক্রমণ না করে। এটা একটা সাধারণ ঘর, আর কিছুই না।
তুমি একটা আহাম্মক, বুঝেছ আসওয়াদ?
জি প্রভু।
তুমি কি জানো না আসওয়াদ, একজন রাজা সৈন্য সহ ইয়েমেন পর্যন্ত এসে, বিশেষ করে সেই রাজা যদি আব্রাহা হয়, এসব কান কথা আর বানানো গল্পে কখনো ভয় পাবে না। আমি এখানে এসেছি কাবাকে ধ্বংস করতে এবং আরবীয়দের আমি জোর করব আমাদের গির্জায় যেতে, যাতে আমার ভূমি আরবের সবচেয়ে জাঁকজমক জায়গা হয়। একবার এই আরবীয়দের এই পবিত্র জায়গা আমি ধ্বংস করে দেই, তারপর এদেরকে বাধ্য করব যাতে এরা সবাই খ্রিস্টান ধর্ম গ্রহণ করে। তারপর পার্সিয়ানদের পরাজিত করার জন্য একটি শক্তিশালী বাহিনী তৈরি করব।
আমি আপনার কথা মন দিয়ে শুনছি প্রভু। আমার সৈন্যদের প্রস্তুত করেছি শুধু সেই দিনের অপেক্ষায়। মক্কায় গিয়ে ওই কাবা ঘরকে আক্রমণ করব বলে ওদেরকে পরাজিত করব। ওদের যত সম্পদ আছে সব নিয়ে নেব। আপনার হুকুমের অপেক্ষায় আছে। আমাকে কেউ থামাতে পারবে না। আরবীয়দের খ্রিস্টান ধর্মে আনতে পারলে আমার চেয়ে বেশি খুশি আর গর্বিত মনে হয় আর কেউ হবে না।
যখন আমরা ওই কাবা ঘরকে ধ্বংস করব, এক সময় মানুষ কাবাকে ভুলে যাবে, কেউ আর কাবার কথা বলবে না। তখন খ্রিস্টান ধর্ম গ্রহণ করা ছাড়া তাদের কোনো উপায় থাকবে না। তারা বাধ্য হবে আমার ওই গির্জায় যেতে। তোমাকে একটা কথা বলি আসওয়াদ, শুধুমাত্র ধর্মই পারে একজন রাজা আর তার প্রজাকে এক সুতোয় বেঁধে রাখতে। তাই তারা খ্রিস্টান ধর্ম গ্রহণ করলে এমনিতেই আমার অধীনে চলে আসবে। আরেকটা কথা বলি আসওয়াদ, যখন আমরা ইহুদিদের ইয়েমেন থেকে বের করে দিতে পারবো আর নাওয়াজের ইহুদিদের মেরে ফেলবো, তখন আমরা ইয়েমেনদের প্রতিরোধ দুর্গ ধ্বংস করে দিতে পারবো। আর একবার আমরা যদি ওই কাবা ঘর ধ্বংস করতে পারি, একবার শুধু ওই মক্কার মানুষদের হাতে নিতে পারি, তাহলে এই পুরো আরব আমাদের হাতের মুঠোয় চলে আসবে। তুমি নিশ্চিন্ত থাকো। আমি এত বড় সৈন্যবহর নিয়ে এসেছি ভয় পেয়ে ফিরে যাওয়ার জন্য নয়। আমি জিতবই আসওয়াদ, এটাই আমার সিদ্ধান্ত। পৃথিবীর কেউ আমাকে আমার উদ্দেশ্য থেকে সরাতে পারবে না। অনেক বড় পরিকল্পনা করে এসেছি আমি খ্রিস্টান ধর্মের জন্য, আমার জাতি আর গোত্রের জন্য। আমি খ্রিস্টান ধর্মের জন্যই এত কিছু করেছি, আরবেও আমি রাজত্ব করব। কিন্তু তোমার এই আব্রাহার চিন্তা সম্পর্কে কোনো ধারণাও নেই। আমি একবার যেটা সিদ্ধান্ত নেই সেটা করেই ছাড়ি। একবার বলেছি ওই কাবা আমি ধ্বংস করব। কিনানার মানুষগুলো আমাদের সাথে যা করেছে তার প্রতিশোধ নেব। আর একটা ব্যাপার, ওই হুজাইল, যাকে আমি নিজে একবার আরবের রাজা বানাতে চেয়েছিলাম, তাকে কিনানার লোকেরা খুন করেছে। এখন ওই কিনানার লোকেরা হাড়ে হাড়ে টের পাবে যে কার সাথে শত্রুতা করেছে তারা। <laughs> আচ্ছা, এই মক্কার প্রধান এখন কে?
আছে একজন, তার নাম আব্দুল মুত্তালিব। কেউ তার কথার বিরুদ্ধে যায় না।
আমার তাকে এখানে চাই আসওয়াদ।
জয় হুকুম প্রভু।
শোনো, খুবই ভালো বলেছ আবু রিগাল। আমি তোমাকে পছন্দ করেছি। তুমিও আমার মতো কাবাকে পছন্দ করো না।
আমি কাবাকে এবং মক্কার মানুষকে একেবারেই পছন্দ করি না। তারা তাদের আরবের বুকে খোদা মনে করেন। তারা এই স্থানের বিন্দুমাত্র যোগ্যতা রাখেন না।
মানুষের বানানো দুটো হাত ছাড়া সত্যিকার অর্থে আর কোনো ক্ষমতাই ছিল না।
হে মহামান্য বাদশাহ, আপনি আপনার সেনাদল নিয়ে আল মুগ্গামিসের কাছে যান। এটি একটি বড় উঁচু পাহাড় যা মক্কা থেকে অল্প একটু দূরেই অবস্থিত। মহামান্য, সেখান থেকে আপনি কাবা ধ্বংসের সকল কার্যকলাপ আনন্দের সাথেই দেখতে পারবেন।
মক্কা আক্রমণ করার জন্য তুমি তো দেখছি অস্থির হয়ে আছো আবু রিগাল।
মহামান্য বাদশাহ, যখন আমি আপনার কাবা ধ্বংসের ইচ্ছার কথা জানতে পেরেছি, তখন থেকে আমার একমাত্র লক্ষ্যই হলো আপনাকে খুশি করা।
তুমি আমার মর্যাদা রেখেছ। তুমি এভাবে কাজ করলে পুরস্কৃত হবে।
মহামান্য বাদশাহ, আমি আপনাকে বলবো দ্রুত করতে। সূর্য শক্তিশালী হয়ে যাবার পূর্বেই যা করার করতে হবে। সেখানে যেতে হবে মক্কার পাহাড়ের পাথরগুলো গলিত লোহা হবার পূর্বেই।
যখন তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গর্ভে ধারণ করেছিলেন, তখন একটি কণ্ঠ তাকে বলেছিল, হে আমিনা, তুমি এমন একজনকে গর্ভে লালন করছো যিনি একসময় সারা পৃথিবীর নেতা হবেন। তিনি যখন ভূমিষ্ঠ হবেন তখন তিনি আল্লাহর প্রশংসা বাণী সারা পৃথিবীতে ছড়িয়ে দেবেন। তিনি শয়তানি দৃষ্টির ঊর্ধ্বে। তুমি তার নাম রেখো মুহাম্মদ। তারারা পর্যন্ত সাক্ষী দিচ্ছিল মুহাম্মদ।
এখানে হজ করার জন্য সকল হজ যাত্রীদের খাবার ও পানির ব্যবস্থা কুরাইশদের সম্পদ থেকেই দিতে হবে। ফাতিমা।
জি বলুন আবু তালিব।
আমিনা ও তার সন্তান মুহাম্মদ কেমন আছে বলো তো?
থুয়াবা তাকে খাওয়াচ্ছে, আর বারাকা মুহাম্মদের যত্ন নিতে আমেনাকে সাহায্য করছে। বারাকা যেন তার ছোট্ট একটা মা, আর বারাকা সবসময় তো।
মহান আল্লাহ তাআলা আরও বলেন, হে বনি আদম, প্রত্যেক সালাতের সময় তোমরা সুন্দর পোশাক গ্রহণ করো আর খাও এবং পান করো, কিন্তু অপচয় করো না। নিশ্চয়ই তিনি অপচয়কারীদেরকে পছন্দ করেন না। যেসব সৌন্দর্য শোভা মণ্ডিত বস্তু ও পবিত্র জীবিকা তিনি তাঁর বান্দাদের জন্য সৃষ্টি করেছেন, কে তা হারাম করল বলো? সেসব হচ্ছে ইমানদারদের জন্য দুনিয়ার জীবনে, বিশেষত কিয়ামতের দিনে। এভাবে আমি জ্ঞানী সম্প্রদায়ের জন্য নিদর্শন সমূহ বিশদভাবে বিবৃত করি।
এই বকরিটার কি হয়েছে হালিমা?
এক ফোঁটা দুধ আসছে না।
কি বলো, তাহলে আমরা কিভাবে মক্কায় পৌঁছাবো? আমাদের কাছে উটের স্বল্প পরিমাণ দুধ আছে, এদিকে আমাদের গাধাটাও তো ঠিকমতো হাঁটতে পারে না। এখন যদি আমাদের বাচ্চারা ক্ষুধার্ত হয়ে পড়ে তাহলে কোথা থেকে আর কিভাবে আমরা খাবার এনে দেব?
কি করব এখন হারিস, কি করব বলুন? এই অভাব বছরের পর বছর আমাদের শীর্ণকায়ার ক্ষুধার্ত করে।
এক ফোঁটা দুধ নেই। দুর্ভিক্ষ প্রতিদিন আমাদের ভূমিকে গ্রাস করছে। এই মরুভূমিতে ক্ষুধা যে কত ভয়ঙ্কর হারিস।
মক্কায় যাওয়ার জন্য সব ধরনের প্রস্তুতি শেষ। বনিসাদ গোত্রের মহিলারাও সবাই যাওয়ার জন্য প্রস্তুত আছে। হ্যাঁ, যদি আমরা সেখানে গিয়ে কুরাইশ বংশের কোনো ধনীর সন্তান দুগ্ধ পোষ্যের জন্য পাই, তাহলে এই বছরটা মনে হয় নিরাপদে চলতে। আশা করছি কাবার মালিক নিশ্চয়ই আমাদেরকে মক্কার এমন শিশুর দায়িত্ব দেবেন যার মাধ্যমে এই কঠিন সময়ে আমাদের সুখ ফিরে আসতে পারে। কি বলো তুমি?
হে কাবার মালিক, পথ দেখাও।
শোনো ফাতেমা, আমার নাতি মুহাম্মদ তোমার পুত্র আব্দুল্লাহর ছেলে। আর হালা, তুমি আর আমিনা জোহরা বংশ থেকে এসেছ। কাবার মালিকের দোহাই তোমরা মুহাম্মদকে দেখে রেখো।
আহারে আমার ছেলে আব্দুল্লাহ মাত্র ২৬ বছর বয়সে চলে গেল। আহা, আমার নাতি মুহাম্মদ জন্মের আগে এতিম হয়ে গেল, বাবার মুখ আর দেখতে পেল না। আমার খুব কষ্ট হয় তার জন্য।
না জানি কত কষ্টে আছে। স্বামী আবদুল্লাহর সাথে এক বছরও সংসার পেল না। এখনও সে একজন যুবতী মেয়ে,
কোনো ধাত্রী পাওয়া যায়নি। মুহাম্মদকে নিয়ে আমার ভয় হয়।
এখনও খুঁজে পায়নি। সাধারণত এ সময় তারা আসে।
একজন ধাত্রী খুঁজে বের করব। যখন তারা মক্কার দিকে আসবে তখন মুহাম্মদকে তাদের দায়িত্বে দিয়ে দেব।
অনেক শুকরিয়া হারিসের আব্বা, আপনি আপনার নাতির প্রতি অনেক যত্নবান।
আহ আব্দুল্লাহ, যেদিন মুহাম্মদের জন্ম হল সেদিন থেকেই ওর প্রতি আমার অন্যরকম মমতা কাজ করছে। পুরো হাসিম গোত্রের মধ্যেই রহমত ছড়িয়ে পড়েছে। এই যে শুনছ, তুমি সাদ গোত্র থেকে এসেছ?
জি, আমি সাদগোত্রের থুয়াইবের কন্যা, যে সাদগোত্রের বকরের পুত্র। আমার নাম হালিমা, উনি আমার স্বামী হারিস, কোলে আমার ছোট পুত্র।
আমার নাতি মুহাম্মদ এতিম, যে মায়ের পেটে থাকতেই বাবাকে হারিয়েছে। বড়ই বরকতময় শিশু আমার নাতি, তাই তোমরা তাকে নাও আর মায়ের স্নেহে লালন করো। সে সাদ গোত্রের কাছে বড় হতে পারলে আমি আনন্দিত হব।
কিন্তু ও একটা এতিম শিশু, আমি কি করব তাকে নিয়ে?
আমি মক্কায় তাকে রাখা নিয়ে শঙ্কিত। আল্লাহর কসম, তাকে দূরে কোথাও দিতে চাই না, কিন্তু তাকে মরুভূমির মধ্যেই বড় হতে হবে, কারণ এটা শহরে থাকা আরববাসীর একটা রীতি। সে বলিষ্ঠ দেহের অধিকারী হোক। আল্লাহ তোমাদের মঙ্গল করুন।
আমরা একটা এতিম বাচ্চাকে নিয়ে কি করব? আমরা খুবই গরিব, অনুর্বর ভূমিতে বসবাস করি। সবসময় আমাদের বেঁচে থাকার লড়াই চলে, যতক্ষণ না আমাদের ক্ষুধা গ্রাস করে। দুধ কিংবা মাংস খাওয়া তো আমাদের কল্পনারও বাইরে।
শান্ত হও বাবা, শান্ত হও। কাবার মালিক নিশ্চয়ই তোমাকে রক্ষা করবেন।
ও তোমার বাচ্চা?
হ্যাঁ, আমার।
মুহাম্মদ ওর মতো ছোট একটা বাচ্চা, ওকে নিয়ে যাও, ওরা দু ভাই একসাথে বড় হবে।
বিশ্বাস করুন, আমি আপনাকে নিরাশ করতে চাই না। আপনাকে দেখেই আমার মনে হচ্ছে আপনি খুব ভালো একজন মানুষ, কিন্তু আমার কি করার আছে বলুন? আপনি দেখুন না আমার বাচ্চাটা ক্ষুধায় কেমন চিৎকার করছে। আমার বুকে তার জন্য যথেষ্ট দুধ তৈরি হচ্ছে না। আমি নিজেই জানি না আমি কি করব।
ঠিক আছে, তোমরা যাও, আল্লাহ তোমার মনের আশা পূর্ণ করুক।
আমার বাচ্চাটা।
এতিম হওয়াটা একটা শিশুর জন্য অভিশাপের মতো।
তুমি কোথায় যাচ্ছ হালিমা?
এভাবে শূন্য হাতে এখান থেকে ফিরে যাওয়াটা আমার ঠিক মনে হচ্ছে না। তাই শূন্য হাতে যাওয়ার চেয়ে এটাই উত্তম, শিশুটিকে নিয়েই যাই।
সেটাই হয়তো ভালো হবে। কে জানে, আল্লাহ হয়তো এর চেয়ে বড় প্রতিদান দেবেন।
আপনি অপেক্ষা করুন, আমি তার মার কাছে গিয়ে তাকে নিয়ে আসব। বাচ্চাদের দেখাশোনা করতে সাইমা আমাকে সাহায্য করতে পারবে। সে সাত গোত্রের মধ্যে বেড়ে উঠবে।
তাড়াতাড়ি যাও হালিমা, আমি এখানেই অপেক্ষা করছি।
এদিকে এসো বারাকা, এখানে বসো। এখন বলো কি হয়েছে?
ওনারা মোহাম্মদকে নিয়ে গেছেন।
মুহাম্মদকে তো ধাত্রী হালিমার কাছে দেয়া হয়েছে বারাকা। সে সুস্থ সবল মানুষ হিসাবে সাত গোত্রের কাছে বেড়ে উঠুক। মক্কার এই অন্ধকার যুগে আমরা তাকে নিয়ে খুবই শঙ্কিত আছি। তুমি কি চাও না সে একজন সুস্থ সবল মানুষ হিসাবে বড় হয়ে উঠুক?
হ্যাঁ, তার জন্য জীবনও দিতে পারি। খুব মনে পড়ছে ওকে। আমি ঘুম থেকে উঠে ওকে খুঁজছিলাম, যখন দেখলাম ও নেই তখন থেকেই আর কান্না থামাতে পারছি না। ওর চেহারা চোখে ভাসছে।
আমাদের সবারই মুহাম্মদের কথা মনে পড়ছে, অনেক মনে পড়ছে।
রাব্বুল কাবার কসম, আমরা সবাই ওকে খুব ভালোবাসি, আর ওর বাবার মৃত্যুতে আমরা শোকাহত।
আব্দুল্লাহ কোরবানি হওয়া থেকেও রক্ষা পেয়েছিল, তাকে ইয়াত্রিবে হারালাম। তোমাকে হারানোর বেদনা যদি বুঝতে আব্দুল্লাহ।
কার জন্য দুঃখ করব, আব্দুল্লাহ নাকি তার এতিম ছেলের জন্য? আব্দুল মুত্তালিবের পরিবার, ধৈর্য ধরো।
বিশ্বাস করো উম্মে ইকরাম, আমি একটা কারণেই শিশুটাকে নিয়ে এসেছি। সে এতিম, তাকে কেউ নিচ্ছিল না। আমি তাকে নিয়ে ফেরার উদ্দেশ্যে রওনা হলাম। তাকে আমার বুকে ধরে রেখেছিলাম। হঠাৎ দেখি সে আমার দুধ পান করছে তার পূর্ণ পরিতৃপ্তি নিয়ে। তারপর আমার বাচ্চা পান করলো, যতক্ষণ না সে পরিতৃপ্ত হলো।
এরপর আমার স্বামী আমাদের উটের কাছে গেল। দেখল উটের বাট দুধে পরিপূর্ণ। সেই দুধ আমরা পরিতৃপ্তি করে খেয়ে সবাই ঘুমোতে যাই।
আমার বিশ্বাস তুমি বরকতময় একটা শিশু আমার ঘরে এনেছো হালিমা।
তোমার কি মনে আছে হারিস, আমরা যখন মোহাম্মদকে নিয়ে ফিরছিলাম, আমি আমার দুর্বল বৃদ্ধ উট চালিয়ে আসছিলাম, তখন উটের গতি যেন আগের চাইতে অনেক গুণ বেড়ে গেল। কিন্তু যখন মক্কার উদ্দেশ্যে যাচ্ছিলাম তখন এই উটটাই চলতেই পারছিল না। আমার বান্ধবীরা জিজ্ঞাসা করলো, এটা কি সেই উট? আমি বললাম হ্যাঁ। তারা বলল আশ্চর্যজনক।
দুধটুকু খেয়ে নাও হালিমা, আপনিও নিন উম্মে ইকরাম। তারপর শুনুন, আমরা আমাদের সাত ভূমিতে আমাদের বাড়িতে আসলাম। এই ভূমিটা তো কিছুদিন আগেও আমার দেখা সবচাইতে অনুর্বর ভূমি ছিল উম্মে ইকরাম। আমি কি মিথ্যা বলছি?
ঠিকই বলেছ হারিস। তোমার কি মনে নেই আমাদের অবস্থা?
হ্যাঁ, মনে আছে।
আমরা যখন আবদুল্লাহর পুত্র মোহাম্মদকে নিয়ে এখানে ফিরে এলাম, আমাদের সবকিছু কিভাবে যেন পাল্টে যেতে শুরু করলো। আমার গবাদি পশুগুলোকে ছেলেদের সাথে মাঠে ঘাস খেতে পাঠাই, ফিরে আসে দুধে পরিপূর্ণ হয়ে। আমরা সবাই পরিতৃপ্তি নিয়ে পান করি, যেখানে সাতগোত্রের অন্য কেউ এক ফোঁটাও দুধ পাচ্ছে না। তারা তাদের রাখালদের কি বলে জানো? তোমরা যাও, অনুসরণ করে দেখো হালিমার পুত্ররা কোথায় পশু চড়ায়।
মুহাম্মদ আমাদের জন্য সৌভাগ্য এনেছে। ও এখন কোথায়?
ও ভাইদের সাথে পশু চড়াতে গিয়েছে। মাত্র 2 বছর বয়স, অথচ দুধ ছাড়িয়ে দিয়েছি।
এই বাচ্চাটা আমাদের কাছে আমানতের মতো হালিমা। ওকে ওর পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার সময় চলে এসেছে।
হ্যাঁ আমি জানি হারিস, কিন্তু আমি যে ওকে ছাড়া থাকতে পারবো না। ওর মা আমিনা যদি আরও 2টা বছর আমাদের কাছে ওকে রাখার অনুমতি দিতেন।
আমি নিজেও চাই ও আমাদের সাথে থাকুক, কিন্তু যেটা নিয়ম সেটা তো আমাদের মানতেই হবে, তাই না?
আব্বা, ভাই মুহাম্মদকে নিয়ে কি বললে?
আমরা ওকে ওর পরিবারের কাছে ফিরিয়ে দেব।
আমি জানি ও চলে গেলে ওর ভাই বোনেরা কত কষ্ট পাবে, বিশেষ করে ওর বোন সাইমা। সাইমা মোহাম্মদকে অনেক বেশি ভালোবাসে।
بدت مخايل فضله واليتم رزق بعضه وذكاء
زانتك في الخلق العظيم شمائل،
شمائل
يقرى بهن ويولع الكرماء، يقرى بهن ويولع الكرماء.
الكرماء.
হারিস, হারিস শুনছ? আমি মোহাম্মদকে নিয়ে ফিরে এসেছি।
মুহাম্মদ কোথায় আছে এখন?
ওর ভাইদের সাথে ছাগল চড়াচ্ছে।
তুমি মোহাম্মদকে তোমার কাছে রাখার জন্য ওর মা আমিনাকে কিভাবে রাজি করালে বলো তো?
এটা কাবার মালিকের রহমত হারিস।
আব্বা, আব্বা, আমার ভাই মুহাম্মদ।
কি হয়েছে ওর?
মুহাম্মদ!
তোমার কাছে যাব ভাবছি, আর তুমি আমার কাছে চলে এসেছো। বসো।